কমিউনিস্ট নেতা আবুল বাসারের জন্মশতবর্ষ উপলক্ষে মহেশতলায় বিমান বসু। দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলায় পুরাতন ডাকঘরে আবুল বাসারের জন্মশতবর্ষ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। উপস্থিত ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রমিক লাহিড়ী, জেলা সম্পাদক রতন বাগচি সহ সিপিআইএম এর একাধিক নেতৃত্ব কর্মীবৃন্দ। সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিন আবুল বাসারের প্রতিকৃতিতে মাল্যদান করেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। এর পাশাপাশি আবুল বাসার জন্ম শতবার্ষিকী উপলক্ষে যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তার পুরস্কার তুলে দেন প্রতিযোগিতাদের হাতে। এই দিন মানুষের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। এখানে আজকের অনুষ্ঠানে একটু ব্যতিক্রমী বিষয় দেখছি, যদিও আজকাল সব বোঝা যায় না। আমার মতো সাদা চুলের মানুষের সংখ্যা এখানে দেখছি কম আছে। সব জায়গায় দেখি আমার মতো সাদা চুলের সংখ্যা বেশি। তবে ব্যতিক্রম কিছু আছে। আজকাল তো 15 টাকায় পাওয়া যায়, মাথার লাগালে সাদাটা কালো হয়ে যায়, মন্তব্য বিমান বসুর। ব্যুরো রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
আজকে আবুল বাশারের জন্মশতবর্ষ উপলক্ষে এখানে এসেছেন।
বললাম তো, যা বলার তো বলেছি। আবুল বাসারের জন্ম শতবর্ষে যা বলার খুব সংক্ষেপে হলেও তার কথাগুলো বলেছি, আর অনেকে বলেছে, তার থেকে তো পরিষ্কার হয়ে গেছে। আবুল বাসার একজন ব্যতিক্রমী নেতা ছিলেন। তিনি মানুষকে মানুষ হিসেবে দেখতেন, অন্যদিক থেকে মানুষের লড়াই সংগ্রামকে পৃষ্ঠপোষকতা করতেন। বিশেষ করে শ্রমিক আন্দোলনকে তিনি গড়ে তুলতেন এবং আন্দোলন পরিচালনা করতেন।
9 বছর পরে আজকে এসএসসি নবম দশম শিক্ষক নিয়োগের পরীক্ষা হচ্ছে, কি বলবেন?
কিছু না হওয়ার থেকে কিছু হওয়া ভালো। হ্যাঁ, কিছু না হওয়ার থেকে সবসময় ভালো। আমাদের রাজ্যে রাজ্যে সব জায়গায় আমাদের ছেলেমেয়েরাও পড়তে যায়, আমাদের রাজ্য বাইরে থেকে ছাত্রছাত্রীরা আসবে, কিন্তু ভালো, জাতীয় সংহতির পক্ষে সহায়ক।
রাজ্যে যেখানে মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে মহিলারা গণধর্ষণের শিকার, আজকে হরিদেবপুরেও এরকম একটি ঘটনা ঘটেছে, কি বলবেন?
এখন এটা তো আইন শৃঙ্খলার ব্যাপার আর পুলিশের দেখার ব্যাপার। পুলিশকে এই বিষয়গুলো দেখতে হবে, কারণ কোনো কোনো ক্ষেত্রে কাউকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে এ ধরনের রোগ, এই রোগটা বাড়ে। রোগটাকে প্রতিরোধ করতে হলে পর শাস্তি কোনো কোনো ক্ষেত্রে একটু মাত্রা চেঞ্জ করতে হবে। এই।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।